বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিক ফিলি জুনুবি ইয়ার হামার রহিমিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি একবার পাঠ করলে অগণিত গুনাহ মাফ হয়, অগণিত নেক আমল নামায় সংযুক্ত করেন মহান রব্বুল আলামিন। এজন্য আমরা দোয়াটি বেশি থেকে বেশি পাঠ করব, কমপক্ষে প্রতিদিন একবার পাঠ করব। দোয়াটি আবার বলছি, রব্বিক ফিলি জুনুবি ইয়ার হামার রহিমিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নিজেরা আমল করব এবং অপর ভাই যাতে আমল করতে পারে এই জন্য শেয়ার করে দেব। লাইক দিয়ে পেজটির সাথে থাকব, সাবস্ক্রাইব করব। সবাই কাছে দোয়ার দরখাস্ত। আমিন সুম্মা আমিন।